সবাইকে আদাব ও নমস্কার। যারা এই চ্যানেলের ভিডিও সর্বপ্রথম দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। Black magic kala Jadu দ্বারা কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান দিয়ে থাকে দিদি ঠাকুর, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কথাগুলো মনোযোগ সহকারে শুনুন, প্রয়োজনে যোগাযোগ করুন। দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করার উপায়, দিদি ঠাকুরের এই ভিডিওর স্ক্রিনে দিদি ঠাকুরের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সে মোবাইল নাম্বারে যোগাযোগ করে দিদি ঠাকুরের কাছে তদবির নিতে পারেন। আজকে যে আপনাদের মাঝখানে যে তদবিরটি তুলে ধরেছি সেটি হলো বিদেশ যাত্রায় বাধা, আকামার সমস্যা, কফিলকে বশ করা, লটারিতে জয়লাভ, চাকরিতে প্রমোশন, যে কোনো তদবির নিতে চাইলে অবশ্যই দিদি ঠাকুরকে একবার হলেও স্মরণ করবেন। দিদি ঠাকুর যে সকল কাজের তদবির করে থাকে সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। দিদি ঠাকুর আপনাকে সময় দিবে 7 থেকে 14 দিন। এই 7 থেকে 14 দিনের মধ্যে যদি আপনার তদবিরটি না হয় তাহলে সঙ্গে সঙ্গে মূল্য ফেরত পাবেন। আপনারা তো অনেক লাল বাবা, সাদা বাবা, কালা বাবার কাছে গিয়েছেন, কোনো বাবার কাছে গিয়ে কি কোনো রকম কাজের তদবির পেয়েছেন? হ্যাঁ, হয়তোবা কেউ পেয়েছেন, হয়তোবা কেউ পান নাই। যারা এখনো পান নাই তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। যোগাযোগ করে একটি তদবির নেবেন, তদবিরের সফলতা পাবেন 100% গ্যারান্টি সহকারে। কারণ দিদি ঠাকুর আজ অব্দি যতগুলো কাজের তদবির করেছে কখনো খালি হাতে ফেরত আসে নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।